আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকে সালাম দিলেন? আমাদের দর্শক বন্ধুদের।
আপনারই দিলাম। হয়, তো সবাই কেমন আছেন? মামুন ভাই আপনি কেমন আছেন আগে কোন?
জি আমি ভালো আছি। আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে। যত যাই হোক বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজছি, তারপরে ভালো লাগে আল্লাহ।
তো প্রিয় দর্শক, আসলে আজকে আমরা আছি লতার বাড়িতে একটা অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান। কয়দিন যাবতীয় আপনারা আসলে
আমি আছি আপু, স্বপ্ন আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকেই জানেন এবং ভিডিওতেও দেখেছেন যে আমরা লতার বাড়িতে এখন সেই দাওয়াতে আছি। এদিকে আছে আমার কামরুল ভাই,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
ভালো আছে।
ভালো না?
জি, এই যে আমার দুইটা ছেলে চলে আসে।
পিছনে আছে আমার রফিকুল ভাই। ও ভাই কেমন আছেন?
এই তো ভাই
ভালো।
আমার মামা
আমার আপা কই?
শোনা যায় না,
তোর আপা টাকা দিচ্ছে,
হ্যাঁ,
আমি ওদিক মনে করছি
টাকা দিচ্ছে।
টাকা দিচ্ছে? ও আপারে পাঠাইছেন, মাশাআল্লাহ।
ও মনে এই দেখো পপি
পপির পপির মতোই।
কপিরাইট।
তো এখানে আসলে অনেক লোকজনের সমাগম ঘটছে।
সবাই আজ অনেক সুন্দর লাগছে।
এ বাচ্চাগুলো পড়ে যাবে নি।
এই যে সবাইকে হাই দাও,
এ রফিকুল ভাই কখন আসছেন?
হুম, আমি আইছি এগারোটা বাজে।
এগারোটায়? মানে খাওয়ার আগে?
আবার আগে আইছি, আইসে গায়ের হলুদ মলুদ গোসল সবকিছু শেষ করছি।
মায়ের পিছে। তাই খাওয়া তো আগের পেছে। এই যে আমার আপা, আপা কেমন আছেন?
অনেক ভালো।
অনেক ভালো। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ,
হাই দাও, হাই
আমি সবার আগে খাইছি।
হাই দাও।
আইসেনও আগে, খাইছেনও আগে। আপনি তো যেহেতু এই
আমরা আমরা রাতের দিনে খাচ্ছি, আপনি তো রাতে মিস করছেন, আমরা রাতেও খাইছি।
তোমরা কেমন আছো?
সে তো আমরা জানি, আপনি রাইতে আসেন, আমি খবর পাইছি।
আপনারা
যাক খাইছেন, আমরা না আসি, আপনারা তো খাইছেন, তাও তো সবার আশা লাগে না, কেউ কেউ আসলেই হয়।
সবাই দাওয়াত খাইছে, খাইছো না?
এই আবারে মেলা দিন পর দেখলাম। আপনি থাকেন কই বলেন তো?
বাড়িতে থাকি।
বাড়িতে থাকেন আর এদিকে আসেন টাসেন না নাকি? আপনার সাথে কি আমার রাশিতে মিলে না, না অন্য কোনো সমস্যা কোন তো?
রাশিতে মিলে না, রাশিতে মিলে না।
রাশিতে মিলে না? না আপনারা আসেন আমি থাকি না, তাই তো?
আসো, নিচে আসো, নিচে আসো।
ও রফিজুল ভাইয়ের সাথে মোটামুটি আজকে প্রায় এক মাস পরে মনে হয় দেখা।
হুম, এক মাস প্লাস হবে।
ওই যে লতার ইয়ার সময় আসছিলেন,
হ্যাঁ।
আর আমি আপনাকে অনেক দিন পরে দেখলাম, অনেক।
তাই
ছোটবেলায় গুলি করতাম ওই যে। কামরুল ভাই, ঈদ মোবারক।
এই দেখেন, এই মোবাইলে মোবাইলে বেঁধে কিস্তি হয়ে গেছে। এদিকে মামুন ভাই শুরু করেছে। মামুন ভাই কি করতেছেন?
জি ভাই, শুভ সন্ধ্যা।
হ্যাঁ, কিসের সন্ধ্যা?
ও না, সন্ধ্যা তো হয়নি। ও চশমা পরে আছে, এই জন্য অন্ধকার
কোন শুভ নুন, এই শুভ নুন,
ও তুমি চশমা পরে কি আমি কথা কব না কেন?
আমার ভুল হয়েছে।
ও আব্বু কুত্তি দেখো সওয়াল দাও বাপের মতনই, ঠিক আছে?
অনেক উঠতে
ইস্পাত আব্বু।
বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া।
ওদের একটু হাই দিয়ে দাও, হাই কও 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 হাই।
দেবলা হাই দেয় না।
আমি একটু সবাই তোমাকে দেখতেছে, কও হাই, কথা কও।
আহা হা হা,
কাকু কাকু ভিডিও করছে, কও হাই।
লাইভের ধরেন মেলা বইছে এখানে, ঠিক আছে?
আজকে লাইভের মেলা বইছে।
লাইভের মেলা বসছে, ছোট টিভি, মেজো টিভি, বড় টিভি, মনে
বড় টিভি সব
আমার বউ কোনে গেল?
করেন একেবারে লাইভের মেলা।
হারাই নাই।
মানে খাওয়া দাওয়া শেষ, সবাই এখন মানে সবার সঙ্গে শেয়ার করছে যে আমরা কোথায় আছি।
আরে কেমন খাইলেন রবিজুল ভাই, কেমন খাইলেন কোন?
মাশাআল্লাহ, অনেক সুন্দর খাওয়া দাওয়া হয়েছে মোটামুটি।
তাতে করে
রাত্রে না খেলে চলবে, রাত্রে না খেলে চলবে।
হ্যাঁ, আমার তো তিন মাস না খেলে চলবে, আপনি রাত্রে খালি
আচ্ছা, না আমার আর অতদূর পারি না।
পারি না না। এই যে এনে আবার দুইজন, কে রে ভাই, কি করতেছেন?
ঘুরে ঘুরে দেখা সবাই।
বসে বসে হাওয়া খাচ্ছি।
কই সীতা, তুমি বিয়ে
হাওয়া কি খাওয়া যায়?
হ্যাঁ, এই যে খাবার খাইলাম, এখন বসে শরীরে হাওয়া লাগাচ্ছি, বুঝতেছেন না?
খেয়েছো? বিয়ে খেয়েছো না বিয়ের দাওয়াত খেয়েছো? দাওয়াত খেয়েছো, বিয়ে খাও নাই?
দাওয়াত খেয়েছে,
আর কি খাবে বলো? আর কিছু খাবে না? আইসক্রিমও খাবা না? হ্যাঁ, তুমি একটা গান শোনাও তো
আইসক্রিম খাবো, আমাকে একটা আইসক্রিম দাও। নাই?
সীতা।
হ্যাঁ নাই কে?
সীতা তুমি একটা গান শোনাও তো।
আমার টাকা দাও, আমি কিনে খাবো, দাও।
শোনো।
আসো আসো, আমি নিয়ে যাই, আইসক্রিম কিনে নিয়ে আসি, চলো।
আচ্ছা পরে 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 বলো, পরে আমার গান গাই একটা, গাও একটা গান গাও। এই যে তোমাকে দেখছে কত মানুষ, কত কাকু, কত আন্টিরা।
আমার মনে হচ্ছে আজকের এই লাইভটা দেখে এবং সবাই একত্রিত হয়ে মনে হচ্ছে আমরা ঈদে কোথাও ঘুরতে যাচ্ছি, এরকম মনে হচ্ছে।
আরে না ঠিকই আছে, হয়।
আমার গায়ে রং মাখায় দিছে সব।
আর একটু মানে মুসলমানের সমস্যা হচ্ছে, আসো।
ইরে বাবা, লজ্জা পাইছে গান কেমন লেগে।
ভুলে গেছে না, ভুলে গেছে, ভুলে গেছে।
ধরেন না, ভাব নিয়েন না, ওইটা ধরেন না, বলো
বিয়ে হচ্ছে
হ্যাঁ গান বলো।
আপু কি লাইভ করেন?
হ্যাঁ ভাই, আমিও লাইভ করতেছি।
ও তাই না?
লাইভে লাইভে ঢুকছেন না?
হয়, আমাকে ছোট মোটো চ্যানেল তো।
না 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 না, আপনি ওই যে আছে না, ওই যে আপনি হচ্ছে গা ট্যাক্সে একটা
তো প্রিয় দর্শক, আসলে আমরা আছি অনুষ্ঠানে অনুষ্ঠানে খাবার মাঝামাঝি।
মামুন ভাই কই দেবো না, ওটা ওয়ান
আমরা প্রথম বেসে খাওয়া দাওয়া শেষ করি, শেষ করার পর এখন
খুব ভালো, খুব ভালো।
অবসর সময় কাটাচ্ছি,
ছোট্ট মামুনি, তোমাকে ছোট্ট মামুনি বলেছি।
রেস্টে আছি এখন। হ্যাঁ,
এই হাত বিলাপ শোনাও তো।
বলো thank you বাবা, বলো thank you.
একটা ট্যাক্সি করতে হবে। হ্যাঁ না, ওই ট্যাক্সি ওটি কেবা করে করে ওই যে ট্যাক্স ইনফরমেশন করে না, ওই কার্ডটা বানাতে মোবাইল না
এখানে সবাই ফ্যামিলি সহ আসছে। আমার আসলে আমি আসলে ফ্যামিলি সহ আসতে পারি নাই। ভাবি কেমন আছেন? এটা হলো মামুন ভাবি, অনেকেই চিনেন। হ্যাঁ, ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
খাবার দাবার কেমন খাইলেন কোন?
খুব ভালো খেয়েছি আলহামদুলিল্লাহ, যা খাইছি অনেক ভালো। তবে খাবারের
এক সপ্তাহ এক সপ্তাহ না খেলে চলবে না?
এক মাস না খেলেও চলবে না, যে মাংস খাইছি, খালি ভাত কম খাইছি, মাংস খাইছি বেশি।
না, মাংসের মধ্যে আঁশ আছে তো দীর্ঘক্ষণ থাকতে পারবেন না।
না, তবে রান্নাটা টেস্ট হয়েছে কিন্তু, বুঝছেন, রান্নাটা ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
মানে আসলে বেশি মাংস রান্না করলে টেস্টই হয়, দাওয়াত বাড়ির মাংস তো।
না, এই অনুষ্ঠানের মাংস যখন অনুষ্ঠানের খালি মাংস না, সবকিছু খাবারের টেস্ট হয়।
আমি
যেন আমরা ঈদে কোথাও ঘুরতে
আপনি
আমি যখন বাসায় রান্না করি বুঝছেন, একটু
আছি।
হ্যাঁ
দাওয়াত বাড়ির মতো করে তরকারি রান্না করতে চাই, কিন্তু হয় না, মানে অল্প মাংসের জন্য মনে হয় হয় না।
হুম, এটা হাতেরও একটা জাদু আছে বুঝছেন।
হ্যাঁ সেটাই।
ঠিক আছে,
থানা ভাই, দিদি না থানা ভাই,
তো দোয়া করবেন অবশ্যই লতার মামাতো বোন যাতে সুখে থাকে। খাইলাম সব ঠিক আছে,
এই যে ইসমাইল ভাই, আমার কামরুল ভাই,
অবশ্যই দোয়া করব, অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, ও যেন ভালোভাবে সংসার করতে পারে।
হ্যাঁ সেটাই, তার তার দাম্পত্য জীবন যেন সুখের হয়, এটাই আমরা চাই।
হ্যাঁ অবশ্যই।
কামরুল ভাই, যেন মনে হচ্ছে আমরা ঈদে কোথাও ঘুরতে যাচ্ছি। দেখেন
কি হয়েছে কি
ওই যে আপনার আপনার ভাই
রং হয়ে গেছে, রং হয়ে গেছে, মানে
ইরে আল্লাহ সর্বনাশ, দেখছেন কিভাবে
না কোনো রং নাই।
আমরা অগ্রিম ঈদে বেড়াচ্ছি এরকম মনে হচ্ছে, আমার অনুভূতি কাজ করতেছে।
খালা খারাপ করে
অগ্রিম বেড়ানো হয়ে যাচ্ছে নাকি?
হুম, ঈদের অগ্রিম বেড়ানো হচ্ছে। আসলে ঈদেও আমরা মনে হয় এরকম এক হতে পারতাম না।
না, ঈদের মধ্যে ঈদের দিন হয়তো এক,
এ তোমরা এরকম করো কেন, ছোটাছুটি করো কেন? আপনি কোথায় যাচ্ছেন?
ঈদের মধ্যে তো এরকম এক হওয়া কষ্টকর কাজ।
আমি ঈদে ঈদের আজকে ঈদের দিন তো ঘুরতে আসছি।
ঈদের দিন ঘুরতে আইছেন তাই?
বাবা
সত্যি
হয়তো বউ হয়
তোমার যে কথা।
তোমার যে কথা, ঘুরতে আসছি।
আচ্ছা, গান শুনবো কামরুল ভাইয়ের কাছে। কামরুল ভাই কই পলাই পলাই বেড়াচ্ছে, এতক্ষণ মানুষের কাছে গান শুনলো, আমরা গান শুনবো।
চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে।
আহা, আরে এক কলি গায়ে বাদ দিল। আমাকে পিছনে এই যে একজন গণ্যমান্য ব্যক্তি দাঁড়ায় আছে, ইনি কথা করছেন না। এ ভাই আপনার বাড়ি কই? কন, আপনার বাসা কোথায়?
জানি নে,
জানি না, না জানলে হবে।
জানি নে।
ডাকতেছি ও যে দর্শক তোমার কাছে একটু গান
খাওয়ার পর ভুলে গেছি, খাওয়ার পর ভুলে গেছি।
খাওয়ার পর ভুলে গেছেন?
কি গান দিয়ে ডিঙ্গা ডিঙ্গা ডিঙ্গা
আহ কি খাওয়া কি বেশি হয়ে গেছে নাকি?
এই যে ভুড়ি, এই যে ভুড়ি।
হ্যাঁ, আরে মনে হয় এক সপ্তাহ না খেলেও চলবে
একটু নাচো, একটু নাচো
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মোটামুটি, যা খাইছেন
বহুত।
বহুত না।
হ্যাঁ।
তুমি একটু নাচো দেখো।
এখানে একজন নৃত্যশিল্পী আছে যে নাচতেছে বলে, আমরা দেখি।
ভবিষ্যতে আসলে মেজর টিভিতে নতুন কন্টেন্ট হিসাবে চলে আসবে।
তাই?
হ্যাঁ ইনশাআল্লাহ।
বাহ। আব্বু তোমার নাম কি? দেখি এদিকে আসো।
নাম কও, নাম কও, বলো বলো বলো, নাম বলো,
আব্বু এই যে শোনো, এই যে, হ্যাঁ নাম বলো, নাম কি?
কও, কোথায় হবে কও, নাম কও, নাম কি?
নাম বলো, নাম বলো।
আব্দুল্লাহ। কও, ও কবে না বলতে হবে কও, দর্শক লাইভে দেখতেছে, হাই কও।
হ্যাঁ কি নাম বলো?
হ্যাঁ হাই দি বলো, হাই।
হাই
হ্যাঁ, তাহলে তোমার নাম কি? আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
তোমার আব্বুর নাম কি? তোমার ভাইয়ের নাম কি? আচ্ছা,
কাউসার।
তোমার দাদু ভাইয়ের নাম কি?
ওইটা একটা করছে।
কয়টা করতে? কয়টা? তিনটা করতে। তুমি একটা কবিতা শোনা দাও।
একটা কবিতা বলো তো আব্বু, বলো বাবা, বলো।
ক ক
বাবা টেঙা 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 টেঙ নাচো।
তারপর এত টাকা
তারপর এতটা কি
হাত দিতে হয় না, প্রেম হচ্ছে। তুমি প্রেম করো না?
তুই তো আবার নাচো।
সব কও, কও।
হুম, আতা গাছে তুতা পাখি,
ওই দেখো
ডালিম গাছে মৌ, পরে এতটা কি
কও না কেন? কার বউ? আসলে বাপের মতোই মানে দুষ্টু হচ্ছে। হ্যাঁ,
হবেনি, বাপের মধ্যে পাকা হবেনি।
সুন্দর পরিবেশ, thank you ভাই। এটা কি মেয়ে বাড়ি বিয়ে?
জি।
হ্যাঁ, আসলে মেয়ের বিয়ে, লতার মামাতো বোনের বিয়ে। এই
আহারে আহারে, লাইভের বন্যা বয়ে গেছে রে।
অনুষ্ঠান বাড়ি একসাথে আছে।
আহারে,
ভাই আজকে পরিবেশটা কেমন লাগছে? আমার কাছে কিন্তু অস্থির।
সুন্দর লাগছে, মানে এত সুন্দর ঠান্ডা।
পরিবেশটা ভালো না, খুব সুন্দর। আসলে যে হাওয়াটা বলছে, এই যে গাছ লড়তেছে দেখা যাচ্ছে, এই হাওয়াটা কিন্তু পাওয়া বড় মুশকিল।
সকাল থেকে সকাল থেকে সকাল থেকে কিন্তু সকাল থেকে এগারোটা একটা পর্যন্ত অনেক গরম ছিল, এখন অনেক
না শীত না গরম, খুব গরম ছিল, খালি গরম না, সকাল থেকে খুব গরম ছিল।
আসলে আমরা লতার বোনের
এই যে আমাদের মামি, এই যে মামার বউ, হ্যাঁ সেই নাচে।
হুম,
আমাক নিয়ে কালকে যে নাচা নাচাইছে বুঝছেন।
লাইভে যাই মানে কেউ একটু প্রেম টেম করতো আপনার মামানি বলেই শখ বলে কি
আচ্ছা এটা আপা বুঝছেন, আপনাদের সবার আপা, আপনাদের সবাই আপা সিঙ্গেল আছে, খালি একটা জামাই আছে, মানে সিঙ্গেল আছে কিন্তু একটা জামাই আছে।
না আমাকে আপা না, আপা না, নানি, নানা নাতি, না নাতি,
যদি প্রেম করতে চান করতে পারেন।
না না নাতনি, না না নাতনি, আমরা না নাতনি।
মামা মামা মামি সিঙ্গেল আছে তাই না?
নানা নাতনি।
হ্যাঁ, আমার নাতনি হয় তো, আমার নাতনি হয়।
মামি সিঙ্গেল আছে। ও
হয়।
মামি সিঙ্গেল আছে, আপনারা যার যার প্রয়োজন নিয়ে নিতে পারেন।
না না নাতনি বিনোদনে ঢুকলে পরে দেখতে পারবে না না নাতনি, আমরা তো স্বামী স্ত্রীকে বুঝতেই পারবে না।
হম,
হুম
হ্যাঁ সে তো আমরা জানি আপনারা নানা নাতনি।
নানা নাতনি, নানি একটা গান গান।
আমি তো গান বলতে পারি না মাশাআল্লাহ।
একটু গান না, অল্প একটু গান।
বুঝতে হয়, ঠিক আছে।
আজকে লতার বদল আপনিই গান, এক কলি গান, যতটুকু গানকে পারে না সেটা আমরা
আমি তো গান বলতে পারি না, পারলে তো বলতাম।
এই যে চোখ লাল কিসে,
জানি।
পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে,
আরে বিয়ে করা মানে
জ্যান্ত পানে মরা।
মানে মরা
কালকে এই গানে তো মামাকে নিয়ে নাচতেছি আসলে,
আরে
বিয়ের পরে বউ এলে যায় না একটু নড়া, বিয়ের পরে
লড়া।
কিন্তু দুঃখের বিষয় কালকে কিন্তু মামা কিন্তু মানে লাইভে ছিল না, কারণ মামা লাস্ট ছিল তো এই জন্য লাইভে ছিল না।
আমরা কেউ বিয়ে করবো না, আমরা তওবা করেছি, আমরা বিয়ে শাদী করবো না।
কালকে কিন্তু আসলে আপনারা আপনারা সবাই জানেন না যে আসলে মামা কিন্তু অনেক সুন্দর নাচতে পারে, কিন্তু মামা কিন্তু বলে না আপনাদের, নাচে না, অনেক সুন্দর নাচতে পারে,
আমি সেই নাচ দিছি, আমি অস্থির নাচ দিছি, আমি আমি পাগলা নাচ দিছি কালকে। নাচে না, আমি নাচি না। আমি অনেক আমি অনেক গাইতেও পারি কিন্তু গাই না।
গায় না।
আমি ভালো শুনতেও পারি কিন্তু শুনি না। আমি ভালো বক্তা কিন্তু বকি না।
কিন্তু ভালো ভালো দেখতেও পারি কিন্তু ভালোটা দেখি না,
আমি ভালো দেখতেও পারি কিন্তু চশমা লাগাই আর কাউকে দেখি না।
চশমা লাগাই সব বন্ধ।
আর কিছু আর কিছু
তো অবশ্যই মামাকে আবার নাচাবো,
আপুকে অনেক ভালো লাগে।
আরে পছন্দ হলো।
ভালো লাগার মতোই আপু।
সিরিয়ালে থাকে। ওলে বাবা লে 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 কিউট।
ভাই বেশি প্রশংসা করেন না, আছে জান বাই করে ফেলাবেনি।
মামি মামি হারা যাবে নি মামার থেকে।
হ্যাঁ না, জান বাই করে দিবেনি বেশি প্রশংসা করলে।
না না হারাবো না, না হারাবো না, হারাবো না, হারাবো না, না।
মামি খাওয়া দাওয়া হয়েছে তো?
হ্যাঁ
একবার একবার আর একবার খাবেন না?
একবার খাইছি, একবারই খাইছি, কিন্তু দুঃখের বিষয় আমি গরুর মাংস আমার খাইতে দেয়নি আপনার মামা।
আরেকবার ইয়ারে বাবা রে বাবা, বাবা পড়ে যাবা কিন্তু, পড়ে যাবা কিন্তু।
মহিষের মাংস খাইছে, মহিষ তো ভালো।
গরুর গরুর মাংস
মহিষ
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
খেলে তার
হ্যাঁ তো গুড।
কেন?
আমার অনেক ভালো লাগে।
আমার অনেক ভালো লাগে, লাগে আগে থেকেই। ও আগে থেকেই চেনে আপনাকে, বুঝছেন? এই মেজো টিভির বউ দেখা দিছি আমার লাইভের মধ্যে। মামি মেজো টিভি কোনে গেল?
মেজো টিভি কোনে যাবে? মেজো টিভি বড়র কাছে গেছে মনে হয়।
মেজো টিভি মনে হয় বড় টিভির কাছে
হ্যাঁ
বড়াইছে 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 তো, আসার কথা চলে আসছে।
না
ওটা তো বাইরে,
বাইরে হচ্ছে না, সবাই চলে আসছে, বড় পক্ষের লোক আছে।
ও
তাহলে ওদিকে যাওয়া লাগবে মামা।
হ্যাঁ ওইদিক যাচ্ছে।
চলেন একটু বর দেখি।
আমরা এখন দেখি বর আসছে কিনা।
দর্শক আমরা পরবর্তীতে আবার লাইভে ঢুকবো ইনশাল্লাহ। বিদায় না দর্শকের থেকে।
দর্শক।